রেইনবো নেশন, এই শব্দটা এখন বাংলাদেশের রাজনীতি ও সোশ্যাল মিডিয়া যেন আগুন ছড়িয়ে দিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের দল ক্ষমতায় গেলে রেইনবো নেশন গড়ে তুলবে। এই ঘোষণার পর থেকেই রেইনবো নেশন হয়ে উঠেছে বাংলাদেশের টক অব the town. কিন্তু এই শব্দের মানে আসলে কি? আজ আমরা জানব এই শব্দের ইতিহাস আর বাংলাদেশের প্রেক্ষাপটে এর সম্ভাবনা ঠিক কতটা।
রেইনবো নেশন বা রংধনু জাতি বলতে এমন একটি জাতিকে বোঝায়, যেখানে রংধনুর বিভিন্ন রঙের মতো বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, ভাষা ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণভাবে ও ঐক্যের সাথে সহাবস্থান করে, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক। এই শব্দটি দক্ষিণ আফ্রিকাকে তার বর্ণবাদী অতীত থেকে বের করে এনে একটি বহু সাংস্কৃতিক, গণতান্ত্রিক এবং ঐক্যবদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার স্বপ্নকে তুলে ধরেছিল, যা এখনও বর্তমান। শান্তিতে নোবেলজয়ী আর্চ বিশপ ডেসমন্ড টুটু উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার প্রথম পূর্ণ গণতান্ত্রিক নির্বাচনের পর এই শব্দটি প্রথম ব্যবহার করেন। দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা তার শাসনামলের প্রথম মাসে এই দর্শনকে জাতীয় আদর্শ হিসেবে গ্রহণ করেন এবং দেশকে রেইনবো নেশন হিসেবে ঘোষণা করেন। রংধনুর বৈচিত্র্যময় রঙগুলো যেমন একসঙ্গে সুন্দর দেখায়, ঠিক এই ধারণাই ছিল এর মূল ভিত্তি। দক্ষিণ আফ্রিকার জাতীয় পতাকাটিও এই রেইনবো নেশন ধারণার প্রতীক বহন করে, যাতে ছয়টি ভিন্ন রং ব্যবহার করা হয়েছে।
বিশ্বের অনেক অঞ্চলেই শান্তিপূর্ণ ও সম্প্রীতি বজায় রাখার জন্য এই উক্তিটি ব্যবহার করে থাকে। বাংলাদেশ বহুদিন ধরে গণতান্ত্রিক এবং সামাজিক শৃঙ্খলা থেকে দূরে ছিল। বর্তমানে একটি অস্থিতিশীল পরিস্থিতির ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। রেইনবো নেশন বলতে কিছু মানুষ একটি নিষিদ্ধ সংগঠনকে বুঝে থাকে, যা এমন একটি সফল এবং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পদ্ধতিকে আমরা খাটো করে দিচ্ছি এবং সমাধানের পথ থেকে দূরে সরে যাচ্ছি, যা জাতি গঠনের জন্য একটি বড় বাধা। এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্যই হল সঠিক তথ্য তুলে ধরা। ধর্ম, জাতি, দল নির্বিশেষে আমরা যেন একে অপরের প্রতি সহযোগিতা ও সম্মান বৃদ্ধি করতে পারি। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি নতুন ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিন। ধন্যবাদ।